আজ দুপুরের খাওয়াটা জমিয়ে খাবো, কারণ আজ মা ডাব চিংড়ি রান্না করবে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো দেখো মা আজ রান্না করবে ডাব চিংড়ি। এখানে মা প্রথমেই চিংড়ি মাছ নিয়ে নিয়েছে আর ডাব আনতে বলেছিল। তো এখানে দেখো ডাবটা নারকেল হয়ে গেছে, এটাতে আছে ডাবের জল,
সর্ষে, নারকেল কুচি আরো অনেক কিছু মশলা দিয়ে মা একটা সিক্রেট মশলা তৈরি করেছে। আর আছে কাঁচা লঙ্কা, টমেটো কুচি।
তো আজকে রান্নাটা কিন্তু সেরা হবে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার তো রান্না দেখতে খুব ভালো লাগে, আর এরকম ছোট ছোট তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতেও খুব ভালো লাগে। তো দেখো প্রথমে মা মশলাটা দিয়ে দিচ্ছে। এখানে সর্ষে বাটা কি কি দিয়েছে আমি অতটা জানি না, ওই নারকেলটা আছে এখানে, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা আসার জন্য এখানে নিয়ে নিচ্ছে সর্ষের তেল। আর আজকে রান্নাটা দেখেই আমার জিভে জল চলে আসছে, খুব টেস্টি হবে দেখেই মনে হচ্ছে। আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিল। আর এই চিংড়িটা ভালো লাগে। আমাদের আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনেকদিন আগে ডাব চিংড়ির, তো ওটা করেছিল দিদি, ডাবের ভিতরে চিংড়ি মাছটা দিয়ে করেছিল। এবার যেহেতু এই ডাবটা অনেকটা বড় ছিল আর ভিতরে নারকেল হয়ে গেছে, তার জন্য নারকেলটা বার করে পেস্ট করে তারপরে দেওয়া হবে আর কি। এটা একটু নতুনত্বভাবে মা রান্না করছে। আর এখানে দিয়ে দিচ্ছে এখন টমেটো কুচি। আর মা এটা কিন্তু নতুনভাবে রেসিপিটা বানাচ্ছে।
এখনো রান্না হয়নি, তাতে কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো খেতে কতটা টেস্টি হবে এটা জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা তো দেখতে হবে। বলো, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির ওয়েদারে মায়ের হাতে এত টেস্টি রান্না। তো চলো মা এই যে এবার ডাবের জলটা দিয়ে দিচ্ছে, এরপরে কড়াইয়ে দেবে, সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপরে এটা কড়াইয়ে দিয়ে গ্যাসে বসাতে হবে, তারপরে আমাদের রান্না রেডি, তারপরে আমরা ভাত খাবো। তো দেখো এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছে মা ননস্টিকে। তো এই যে হচ্ছে, এখন অপেক্ষা করতে হবে, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। ঢাকনাটা দিয়ে দিল, এরপর এটা ফুটবে, অপেক্ষা করতে হবে কখন এটা রেডি হবে। তো আমি আরম ঘোরাঘুরি করছি আশপাশ দিয়ে যে কখন রেডি হবে, কখন খাবো। তো মা একবার মাঝখানে এটা ফুটে গেছে, তো দেখতে আসলো যে কতটা হয়েছে না হয়েছে। এটা একদম গায়ে লাগা গায়ে লাগা হবে। তো দেখো মা চেক করছে হয়েছে নাকি, এখনো হয়নি। মা বললো আরেকটু টাইম লাগবে, তো আবার ঢাকাটা দিয়ে দিল। তো অপেক্ষা করছি যে কখন রেডি হবে। আর এই দেখো রেডি, কি ভালো লাগছে দেখতে, গরম গরম। কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কি ভালো লাগছে দেখতে। একটু আবার নারকেল ওপরে দিয়ে দিয়েছে দিদি, কতটা ভালো লাগছে দেখো। আর এখন আমরা খাবো গরম গরম ভাত আর ডাব চিংড়ি। তো দেখো মা আমার পাতে দিয়ে দিচ্ছে।
চিংড়ি। তো আমি শসা, পেঁয়াজ, একটু লেবু নিয়ে নিয়েছি, আর এই যে ভাতটা ভাঙলাম, এবার খাবো। আমি খুব এক্সাইটেড কেমন হয়েছে খেতে। তো দেখো আমি কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, আগে আগেই বসে গেছি খেতে।
তাহলে আমি খাই, তোমরা দেখো। সেই টেস্ট। লঙ্কাটা আমি লঙ্কা খাওয়া যাবে না,
খা খা খা, একটু।
ঝাল, সেই টেস্ট গাইস। পেঁয়াজ, একটু চিংড়ি, আর এই যে ভাত।
এই ভাতটা ভাঙলাম, এই চিংড়িটা নিলাম। আমার শোনা বলবে কেমন হয়েছে না?
কেমন হয়েছে?
কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
তোমার একটু খাই দিই।
আমাকে খাই দেবে? আরে বাবা,
ভাতটা ভাঙলাম, নিলাম।
সেই হয়েছে।